আসসালামু আলাইকুম রহমতুল্লাহ শুধু মণ্ডলী আজ আমরা শুনবো তারাবীন নামাজ কয় কুড়ি কুড়িরাখাত না আট রাখাত কেননা রমজান মাছ আসলেই মুসলমানদের ভিতরে বিশৃঙ্খলা সৃষ্টি হয় যে তারাবিন নামাজ আমরা কয় রেখাত পড়ব। আট রেখাত পড়ব না কুড়ি কুড়িরাখাত পড়ব কেননা আট রেখাতেও অনেকে বলে থাকেন আবার অনেকে কুড়ি একাতো বলে থাকে। আমরা আজকের এই ভিডিওর মাধ্যমে জানব যে তারাবিন নামাজ আসলেই কয় আঘাত চূড়ান্ত সিদ্ধান্ত কয় রাখাতের কুড়ি আখাতের না আট রাখাতের মুখে নয় দলিল দিয়ে আমরা শুনব দেখব কোনটা বেশি মজবুত নিরপেক্ষ দৃষ্টিতে ভিডিওটি দেখবেন তাহলে দেরি না করে শুরু করা যাক যারা বিশ্বাঘাত পরেন বা যারা কম পড়েন আলোচনাটা সবাই ইনসাফের সাথে শুই নেন শোনার পর এরপরে হয়তো আপনি দুই চারটা গালি বা কিছু দেন কিন্তু ইনসাফের সাথে পুরাটা শোনেন কারণ আপনি যদি এখন থেকে এই নিয়োগ করে থান আপনি কইলি কি না কইলি কি আমি আমারটা চলবো এরকম না আপনি পুরা আলোচনাটা ইনসাফের সাথে শোনেন শোনার পর বাস্তবতা জানেন আমি বাস্তবতা খালি বলবো বর্ণনাগুলা বলবো এরপরে আপনি কি করবেন সেটা অন্য বিষয় কিন্তু ইনসাফের সাথে পুরো আলোচনাটা শোনেন আপনাদেরকে যেন কেউ ত্রমজান আসলে বারবার বিভ্রান্ত এই বিভ্রান্তিতে আপনারা আর না অনেক বিশ্ব যারা পরে এরাও খালি বারবার কয় হুজুর ঝামেলা আলোচনাটা শোনেন আর কেউ জ্বালাবে না উনি কয় তারাবি বিশ্বাকাত উনি কি কয় বিশ্বাকাত আরেকজন কয় ষোলো রাখাত আরেকজন কয় বারো রাখাত আমি কই মনে করেন আট রাখাত আরেকজন কয় চার রাখাত আরেক কয় না পড়লেও চলবে কথার কথা আর কি তাহলে এটার নাম মতভেদ বলেন এটার নাম কি মতবেদ তো এই যে মতভেদ হওয়াটা মতভেদ যে হবে এটা কার কথা হ্যান মতভেদের একটা সলিউশন দরকার আছে কিনা এই হাদিসের মধ্যেই নবীজি মতভেদের সমাধান দিয়ে দিয়েছেন শোবাহান্লি বলেন তো মতভেদ হবে এটা কে বলছেন আর মতভেদের সমাধানও কে দিয়ে দিয়েছেন নবীজি তাহলে আমাদের মাঝে মতভেদ হইলো একজন কইলো বিষ কথার কথা বললাম আর কি অন্য বিষয় হইতে পারে তো সামনে রমজান কি এটা বললাম একজন বললেন উনি বললেন ষোলো আট আমি বললাম কয় আর একজন না পড়লে যে চলবে এটা চার বছর আগে না বললে চলবে এটা ফুতু আটছে তো চার বছর আগে জানেন না মনে আপনারা চার বছর আগে একজন বলছে তারাবি না পড়লে কিচ্ছু হয় না কিছুদিন পরে তারাবি এরকম প্রচার হইতে পারে যে তারাবি আবার কি এরকম হইতে পারে তো থাই গেল অপেক্ষা থাই গেল তো রসুল উল্লাহ সাল্লাহ আলি মতভেদ হবে এটা বললেন মতভেদের নিরসনটা কি রসুল বলছে দুটা জিনিস আঁকড়ে ধরবা যখন মতভেদ দেখবা কয় জিনিস আঁকড়ে ধরব বলেন সবাই মতভেদ হবে এটা কে বলছে মতভেদের নিরসন হওয়ার দুটি উপায় এটাও কে বলছে নবীজি সাল্লাহ সাল্লাহ আমাদের মাঝে মতভেদ হলো এবার মতভেদ নিরসনের জন্য নবী বলেন শোনো তোমরা এই জন বিশ ওলা ষোলো ওলা বারো ওলা আট অলা চার ওলা তোমরা সবাই দুইটা মূলনীতি অবলম্বন করো মতভেদ তোমাদের মাঝে নিরসন হয়ে যাবে এক নাম্বার আলাইকুম মতভেদ লাগলে আমার সুন্নত আক্রে দরবাহ সুবাহ তাহলে এক নাম্বার পেয়ে গেলাম দুই নাম্বার ওয়াসুন্নাতিল খোলাফা ইর রাশিদিন আল মাহদিগিন আমার হেদায়ত প্রাপ্ত খোলাফায় রাশেদা যে সাহাবার আছে তাদের শূন্য তাকরে দরবার বলেন তো মতভেদ নিরসনের জন্য রসুল কয় জিনিস আঁকড়ে ধরতে বললেন এক নাম্বার কার সুন্নত দুই নাম্বার সাহাবাদের সুন্নত এক নাম্বার কার সুন্নত দুই নাম্বার তাহলে এবার সবাই বলেন মতভেদ হবে এটাও বলছে নবী নিরসনের উপায় কয়টা বলছেন এক নাম্বার কার দুই সুন্নত নাম্বার আচ্ছা মাঝে মতভেদ লেগে গেল এখন আমরা পাঁচজন কি করব সুন্নত ধরি নবীর দেখি নবীর সুন্নতে কি আস খুব মন দিয়ে বুঝেন এখন আমরা নবীর সুন্নতে তারাবি খোঁজা শুরু করলাম শুরু কইরা সই বুখারির এগারোশো উনত্রিশ নাম্বার হাদিসে কি পাই দেখি এই হাদিসের বর্ণনাকারী আম্মা জান আয়সা সিদ্দিক আর দিয়ে আল্লাহ মন দিয়ে শোনেন তাহলে রমজানে আর ঝগড়া করা লাগবে না ফেসবুকে সারা রাত জায়গা থাকা লাগবে না আম্মা জান আয়সা সিদ্দিক আর দিয়ে তালা আনহা বলেন সল্লা রসুল্লাহি সাল্লাহ আলহি ওসাল্লাম জা তালাইলা এক রাতে রসুল সাল্লা আলি সাল্লাম নামাজে দাঁড়াইলেন তারাবি নামাজ তারাবি কোত্থেকে থেকে অনুবাদ হাদিসের শেষে আছে এটা রমজান মাসে এই রমজান থেকে বোঝা যায় তারাবি তো রমজান মাসে রাতের বেলা তারাবি নামাজে দাঁড়াইলেন নবীর পিছনে একদল সাহাবা ইমামতিতে তারাবি নামাজ আদায় করছে কয়দিন হইল কয়দিন একদিন তাহলে আমরা বুখারির এগারোশো উনত্রিশ নাম্বার হাদিসে বাইলাম নবীজি একদিন সাহাবাদেরকে তারাবি পড়াইলেন সুম্মা সাল্লা মিন আল পরের রাতে আবার আল্লাহ রসুল তারাবি পড়াইলেন ফাঁকা সুর পরের রাতে সাহাবাদের জামাতে উপস্থিতির সংখ্যা আগের দিনের চাইতে আরো বেড়ে যায় কয়দিন হইল কয় রাখাত খালি পাইছি সাহাবাদেরকে তারাবি পড়াইছি তাহলে আমগ ঝগড়া নিরসন হচ্ছে না খালি তারাবি পাইছি শূন্যতে তাহলে আমাদের যে পাঁচজনের ঝগড়া বিশ ষোলো বারো আট চার আমরা এই সবাই ঝগড়া করতেছি আর রসুলের সুন্নতের মধ্যে আমরা তারাবি পেয়ে গেছি আলহামদুলিল্লাহ তাহলে নবীর শূন্যত আঁকড়ে ধরে পাইলাম তারাবি কিন্তু রাকাত পাই নাই এখনো মুসলিম শরীফের ষোলোশো পঁয়ষট্টি নাম্বার হাদিস ও দুই রাতে তারাবি পড়ানোর পর তৃতীয় রাতে পড়িয়েছেন অথবা দুই রাত পড়াইছেন দুই রাত অথবা তিন রাত পড়ানোর পর তৃতীয় রাতে যদি তিন দিন পরায় থাকেন তাহলে চতুর্থ রাতে সাহাবায় কারা মসজিদ ভরে গেছে কিন্তু নবী আর আজকে তারাবি পরায় না সকালবেলা নবীজি সাহাবাদেরকে বললেন আমি তোমাদেরকে রাতের বেলা দেখছি কদ এই তুললে দিয়ে সোনা তুম আমি রাতে তোমাদের তারাবির আগ্রহ দেখছি তোমাদের প্রচুর আগ্রহ তবে আমি কেন আসি নাই জানো কেন তারাবি পড়াই নেই আমি এই কারণেই তারাবি পড়াই নাই আমি ভয় পাইলাম না জানি তারাবি তোমাদের উপর ফরস করে দেওয়া হয় ফরস করার আশঙ্কায় আমি তোমাদেরকে আর তারাবির নামাজ পড়ানোর জন্য জামাতে আসি নাই হাদিস দ্বারা বোঝা যায় রসুল দুই দিন বা তিন দিন এই ভাই মাইকের আওয়াজ কিরকির কির দিচ্ছেন কেন একদম সোজা একটা আওয়াজ দেন ভাষে কেন লাগে কেন ইকু দিদি না করছি না ইকু ভুলেও দিবেন না জীবনেও না যদি চাঁদের দেশে আওয়াজে যায় সেখানেও ইকু দিবেন না মাথার এখানে ইকু কার লাগে ইকু লাগে যে দশ মিনিট চিল্লাইব শ্রোতাও বুঝবে না বক্তাও বুঝবে না এর লাগে ইকু তো আমি কেন চিল্লাম উনি তাহলে বুঝেন না আপনি যারা চিল্লা আমি আবার খারাপ বলছি না কিন্তু বুঝতে আমার তো আমার না বুঝাই তুইব আপনারও বুঝতে হইব আর যদি বলেন না হুজুর আপনি আমাদেরকে ওই এটা ঘটনা শুনে শেষ করে দেন তাহলে কতক্ষণ চিল্লানো যাইব আপনারা কবেন আহ আল্লাহ তুমি কি করলা পরে কান্দে কান্দে যাবেন তো এই বিষয়টা তো আমি পারি না তো বিষয়টা মাথায় রাখতে তো তো আমারটা আওয়াজ দিবেন একদম নর্মাল মনে মনে হচ্ছে ক্লাস হইতেছে সামনে কিছু মানুষ আমি আছি নর্মাল বাস এটা মাহফিল না মনে করেন একটা ক্লাস রসুল্লাহ সাল্লাহ আলি সাল্লাম পরের দিন আর আসে না তারাবি পড়াইতে তে হাদিস দ্বারা বোঝা যায় রসুল সাহাবাদেরকে নিয়ে দুই দিন বা তিন দিন তারাবির নামাজ পড়াইছে এখন আসেন একটু আমরা কি তারাবির নামাজ জামাতে তিন দিন পড়ি না পুরো মাস তাহলে রসুল পড়াইছে মাত্র দুই দিন বা তিন দিন তাহলে রসুলের সুন্নাহের মধ্যে শুধু তারাবি পাইলাম এখনও রাকাত পাই না আর পুরা মাসের তারাবিও পাই নেই জামাতে তারাবি এটাও পাই নাই রসুলের কত রাকাত তারাবি এটাও পাই নাই আর পুরা মাসে জামাতে তারাবি এটাও পাই নাই পাইছি মাত্র দুই দিন বা তিন দিন এবার আসেন মুসলিম শরীফের ষোলোশো পঁয়ষট্টি নাম্বার হাদিস এই মধ্যে সাহবাদেরকে রমজান মাসে তারাবি পড়ানোর ব্যক্তি উৎসাহ করতেন উৎসাহ দিতেন তারাবি পড়ার জন্য যে সাহবা তারাবি পর তারাবি পর এরকম উৎসাহ দিতেন আর বলতেন من قام رمضان ایمانا واحتسابا غفر له ما تقدم যে ব্যক্তি ঈমানের সাথে এবং সওয়াবের আশায় রাতের বেলা তারাবির নামাজ আদায় করে তার আগের গুনাহগুলো माफ করে দেওয়া হয় সুবহানাল্লাহ তাহলে রাসূলের হাদিস থেকে আরেকটা বিষয় জানলাম রাসূল তারাবি পড়াইছেন দুই দিন বা তিন দিন দুই নাম্বার কত রাকাত পড়াইছে সেটা অনিশ্চিত পাইলাম না তিন নাম্বার পুরা মাসে জামাতে তারাবি এটাও পেলাম না উৎসাহ পাইলাম যে তারাবি পর তারাবি পরলে গুণামাফ এই অবস্থায় রসুল সাল্লা সাল্লাম ইন্তেকাল করছে দুনিয়া থেকে বিদায় নিছেন নবীজির পরে মুসলমানদের খলিফা যিনি হলেন তার নাম কি তার জামানায় কানাল খতাব রসুল ইন্তেকালের পর আবু বকর সিদ্দিক রদি আল্লাহ তালা আনহুর জামানায় ব্যাপারটা এমন চলছে যে তারাবি পর তারাবি পড়লে গুনামাফ উৎসাহ চলতেছে রসুল উল্লাহ সাল্লাহ সাল্লামের সাহাবি আবু বকর সিদ্দিক তিনি বিদায় নিলেন বিদায় নেওয়ার পর এর পরের খলিফার নাম কি অমর ফারুক রদি আল্লাহ তালা আনহুর যুগে প্রথম যুগেও তারাবি এটা যে উৎসাহ চলতেছে তারাবি মসজিদের মধ্যে হয় কেউ দুইজন তিনজন নিয়ে জামাতে পড়ে কেউ একা একা পরে মানে যার যার মতো শেষে পড়তেছে কত রাকাত এটাও অনির্ধারিত আর পুরা মাস জামাতের সাথে পড়া এটাও নির্ধারণ তখনও হচ্ছে না এবার ওমর ফারুক রাদি আল্লাহ তালা আনহু একদিন রাতের বেলা মসজিদে গেলেন মাত্তা মালেক কিতাবের নাম মাজা আফি রমাদান শিরোনাম ইমাম মালিক রহমতুল্লাহ আলাই বর্ণনা আনছেন মুয়াত্তা মালিক ওই কিতাব যেই কিতাবকে অনুকরণ করে ইমাম বুখারী বুখারী শরীফ লেখেন ইমাম মালিক রহমতুল্লাহ আলাই বর্ণনা আনছেন যার থেকে তার নাম আব্দুর রহমান আল কারি রহমতুল্লাহ আলাই তিনি বলেন খরাজতু মাআ উমর ইবনুল খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আন ফি রমাদান আমি রমজান মাসে ওমর ফারুক রি আল্লাহ আনহুর সাথে মসজিদে গেলাম কোন মাসে রমজান মাসে রাতের বেলা মসজিদে গেলাম মসজিদে যাওয়ার পর আমি দেখলাম ওমর ফারুক আল্লাহ তালা আনহুর সাথে মসজিদে গিয়ে দেখলাম মুসল্লিরা বিক্ষিপ্তভাবে মসজিদে নামাজ আদায় করে কিভাবে বিক্ষিপ্তভাবে ইউসল্লির রজলুল ইনফসিহী মসজিদে কেউ একা একা তারাবির নামাজ পড়তেছে আবার কেউ ও রজুলু আর কেউ দুই চারজন নিয়ে জামাত করতেছে তাহলে একই মসজিদে কেউ কেউ একা একা তারাবি পড়তেছে আবার কেউ কেউ জামাত করতেছে মসজিদ একটা জামাত অনেকগুলা মানে একই নামাজ বিভিন্ন জন বিভিন্ন একই মসজিদের মধ্যে পড়তেছে এখন ওর ফারুক রাদি আল্লাহ তালান সুন্দর যোদ্ধা আগে বুঝেন আমি আপনাদের সামনে বয়ান করতেছি এখন কয়জন ওই পাশে একজন করে আর এই পাশে একজন আমরা তিনজন একসাথে করলে বিষয়টা অনেক সুন্দর হবে না আচ্ছা তাহলে বোঝা গেল একজন কথা বলাটা সুন্দর সবাই শুনতে পারে এই তো আচ্ছা এই জন্য তো সুরে ফাতে একজন পরে আর পিছনে সবাই চুপ থাকাটা নিয়ম কি ঠিক আচ্ছা

অমর ইবনুল বলেন আল্লাহর কসম আমার মন চায় আমি যদি এই মসজিদের সবাইকে এক ইমামের পিছনে একটা জামাতে দাঁড় করাই দিতে পারতাম তাহলে যেই ভাবনা সেই কাজ ফাজাম অমর ইবনুল খতী আল্লাহ রসুলের সাহাবি বিখ্যাত সাহাবি উবাই ইবনে কাব রাদি আল্লাহ তালান তাকে ইমাম বানায় দিলেন এই উবাই নবীর ওই সাহাবি যেই সাহাবিকে উবাই ইবনে কাবকে আল্লাহ রসুল সাল্লা আলি সাল্লাম বলেছেন উবাই আল্লাহ পাক রব্বুল আলমিন বলেছেন কে বলেছেন আল্লাহ পাক রব্বুল আলমিন বলেছেন আমি যেন তোমাকে কোরআন তেলওয় করে শোনাই ইবনে কাব বলেছিলেন আল্লাহ হুজুর আল্লাহ আমার নামটা নিছে নবীজি বললেন হ্যাঁ আল্লাহ আল্লাহ তোমার নাম নিয়ে এই উবাইবনে কাব কে ইমাম বানায় দিলেন সব মুসল্লিদেরকে এক জামাতে দাঁড় করা দিলেন শুরু হয়ে গেল পুরা রমজান মাসে এক মসজিদে জামাতের সাথে তারাবিদ নামাজের আদায়ের সূচনা কয়দিন একদিন দুই দিন তিন দিন না পুরা রমজান তাহলে মতভেদে আমাদের মতভেদের মাঝে প্রথমে পাইলাম রসুলের তারাবি তারাবির মধ্যে পেয়েছি দুই দিন বা তিন দিন জামাতে তারাবি সাহাবি ওমর ফারুকের সুন্নতের মধ্যে পাইলাম জামাতে পুরা মাস তারাবি রাকাত কিন্তু এখনো পাইনি মহাত্মা মালেকের মাজা আফি কিয়ামি রমাদানা শিরুরামের মধ্যে ইমাম মালেক আরেকটা আদিজ আনছে যারা বিশ্বাঘাত পরেন বা যারা কম পরেন আলোচনাটা সবাই ইনসাফের সাথে শুই নেন শোনার পর এরপরে হয়তো আপনি দুই চারটা গালি বা কিছু দেন কিন্তু ইনসাফের সাথে পুরাটা শোনেন কারণ আপনি যদি এখন থেকে এই নিয়োগ করে দেন আপনি কইলি কি না কইলি কি আমি আমারটা চলব এরকম না আপনি পুরা আলোচনাটা ইনসাফের সাথে শোনেন শোনার পর বাস্তবতা জানেন আমি বাস্তবতা খালি বলবো বর্ণনাগুলা বলবো এরপরে আপনি কি করবেন সেটা অন্য বিষয় কিন্তু ইনসাফের সাথে পুরো আলোচনাটা শোনেন আপনাদেরকে যেন কেউ আসলে বারবার এই আপনারা না অনেক বিভ্রান্ত বিশ্বাঘাত যারা পরে এরাও খালি বারবার কয় হুজুর ঝামেলা আছে ওমুকে এই জ্বালায় ওই জ্বালায় এই পুরো আলোচনাটা শোনেন আর কেউ জ্বালাবে না এক নাম্বার সৈব বুখারি এগারোশো উনত্রিশ এখান থেকে বাইলাম রসুল সাহাবাদেরকে দুই দিন বা তিন দিন তারাবি পড়াইছেন দুই নাম্বার মুসলিম শরীফের ষোলোশো পঁয়ষট্টিতে পাইলাম রসুল বলেন তারাবি পর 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 উৎসাহ দিলেন বিদায় নিলেন আবু বকর সিদ্দিকের জামানায় উৎসাহ তিন নাম্বার ওমর ফারুক রদি আনহু তালহুর জামানার প্রথম দিকে তারাবির উৎসাহ চলছে চার নাম্বার হজরত ওমর মসজিদের সব মুসল্লিদেরকে এক ইমামের পিছনে পুরা রমজান তারাবি জামাতে পড়ার সূচনা করে দিলেন মাজা আফি কিয়া আমি রমাদন শিরুনাম মত্্যা মালালেকের রেখানে। ইজি দিবনে রুমান থেকে বর্ণনা তিনি বলেন। কা নাসুয়া কুমুন আফি জামানী আমারাব নিল হত্তাব প্রদী অল্লাহ হতা আলা আন বিসালা সিম শনা রকা। ও মরিবনুল হত্যাব্রদী অল্লাহ তা আনহুর আনুর জামানা মুসলমানরা তেশ রাকাত নামাজ আদায় করা শুরু করছেন তাররা ২শ রাখত তারাবি তিন রাকাত এখন আসেন আমাদের ঝগড়া ছিল কয় রাকাত তো একজনে কইছে বিশ একজনে কয় ষোলো একজনে বারো একজনে কয় চার এখন আলেম সারা অন্যরা বলেন মূল নীতি কয়টা কার শূন্যত দর্ব কার সুন্নত নবীর সুন্নত আর সাহাবাদের সাধারণ জনগণ একটু বেশি বললেন নবীর শূন্যত আর সাহাবাদের নবীর শূন্যতে রাকাত পাইছি না তারাবি পাইছি পুরা মাস পাইছি না দুই বা তিন দিন আচ্ছা এবার এই সুন্নতের পর সাহাবাদের সুন্নত ধরলাম আবু বকর সিদ্দিকের জামানায় আমরা কি তারাবি রাকাত পেয়েছি না শুধু তারাবি পাইছি ওমর ফারুকের প্রথম জামানায় রাকাত পাইছি না শুধু তারাবি এরপরে হজরত মোহরের জামানায় তারাবি তিন দিন পেয়েছি না পুরা মাস এরপর হজরত মোহরের জামানায় তারাবি কি পুরা মাস কয়েক রাকাত পেয়েছি না বিশ রাকাত তাহলে এবার মিলান মতভেদ লাগলে মূলনীতি দুইটা নবীর শুন্যতে তারাবি পাই সাহাবাদের শূন্যতে বিশ রাকাত পাই নবীর শূন্যতে কি পাই সাহাবাদের শূন্যতে বিশ্বাকার তার তো ব্যাস দু মিলান তো তার ঝগড়া থাকে না না এরপর আপনি ইচ্ছা করে কইবেন না অত সেই তিনটা হাদিস বললাম তিনটা সহি হাদিস আবু দাউদের চার হাজার ছশো সাত নাসাইয়ের পনেরোশো আটাত্তর ইবনে মাজার বিয়াল্লিশ নাম্বার সব সহি হাদিস মানে সহি মানি নাসির উদ্দিন আলবানি রহমতুল্লাহ সবগুলার সহি বলছে আর কি কম রসুল্লাহ সাল্লাহ আলিহাসাল্লাম ওনার সাহাবী উমর ফারুকের জামানায় শুরু হয়ে গেল কয় রাগাত তারাবি এই জন্য আমরা বাড়ির দাঁত দিয়ে শুধু নবীর সুন্নত দরি না সাহাবাদের সুন্নত আচ্ছা এবার বুঝেন আমার দিকে তাকান আমি আপনাদেরকে বললাম ওনার কথা শুই নেন তাকান আমার দিকে আমি আপনাদেরকে বললাম ওনার কথা শুই নেন তো ওনার কথা শোনা কার কথা মানা হা হা বুঝে বলেন আমি আপনাদেরকে বললাম ওনার কথা শুনবেন তো ওনার কথা শোনা কার কথা মানা নবীজি বললেন আমার সুন্নত ধরো আর সাহাবাদের সুন্নত ধরো নবীর সুন্নত ধরা মানিও নবীর কথা মানা সাহাবাদের সুন্নত ধরা মানিও নবীর কথা মানা আল্লাহ বুঝার তৌফিক দান করেন মাহফিলে মসজিদে সবাই বুঝে বুঝে বাহিরে গিয়ে মাথাটা আবার পেস লাগায়